নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সোয়াবিন ও পনির দিয়ে আলু ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, আর এটা খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছিল। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে যেমন দুর্দান্ত লাগবে, তেমনি কিন্তু রুটি, পরোটা কিংবা লুচির সঙ্গেও অসাধারণ লাগবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে রেসিপিটা সম্পূর্ণভাবে দেখে নেওয়া যাক। আর এটাই কিন্তু আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। আর এই যে বন্ধুরা, এখানে আমি একটা পাত্রে কিছুটা গরম জল করে নিয়েছি। জলটা কিন্তু এখনও অনেকটাই গরম, ধোঁয়া উঠছে। এই গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সয়াবিন। এখানে আমি আমার প্রয়োজন মতো সয়াবিন নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো সয়াবিন নিয়ে নেবেন। আর সয়াবিনের বাটিটা কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। আর এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। তার মধ্যে কেটে রাখা ফুলকপি আর আলু ভালো করে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম জলের মধ্যে। এবার আমি কড়াইটাকে ভালো করে ঢেকে দিলাম। আর আপনারা দেখতে পেলেন গ্যাস ওভেনটা কিন্তু অন করা আছে। আর যত সময় ফুলকপিটা ভাপিয়ে নেওয়া হবে, আমি এই সময়ের মধ্যে একটা মশলা রেডি করে নিলাম। এখানে আমি চা চামচের 2.5 চামচ নিয়েছি সাদা তিল আর 1 চামচ নিয়েছি সাদা সর্ষে। এখন শুকনো অবস্থায় এটাকে একবার আমি ঘুরিয়ে নেব। এই যে বন্ধুরা, শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নিয়ে আমার ঠিক এই রকম হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কাঁচা বাদাম। বাদামটাকে আমি আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর একই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আর একটা বড় সাইজের টমেটোকে আমি এইরকম ছোট ছোট টুকরো করে নিয়ে এটাকেও এখন একসাথে পেস্ট করে নেব। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, তবে খুব বেশি জল দিতে হবে না, যেহেতু একটা পাকা টমেটো দেওয়া আছে, এতে কিন্তু সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। আর এই যে দেখুন বন্ধুরা, পেস্টটি কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে। আজকে আমি এই মশলার পেস্টটি দিয়েই পুরো রান্নাটা করব।
আর এদিকে কিন্তু ফুলকপি আলুটা ভাপানো হয়ে গেছে। আর এটাকে কিন্তু খুব বেশি ভাপানো যাবে না। কড়াইয়ের জলটা ফুটে ওঠা মাত্রই কিন্তু এটাকে অফ করে দিতে হবে। আর এই যে বন্ধুরা দেখুন, জলটা কিন্তু সবে ফুটে উঠেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এখানে কিন্তু আলু আর ফুলকপিটাকে কোনো মতেই সেদ্ধ করা যাবে না, শুধুমাত্র ভাপিয়ে নিতে হবে। এখন কড়াই থেকে আলু আর ফুলকপিটাকে তুলে আমি জল ঝরিয়ে নিয়েছি। এই যে দেখুন, কড়াইয়ের থেকে আমি আলু ফুলকপিটাকে তুলে নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে সোয়াবিনটাকে যে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এটাও কিন্তু নরম হয়ে গেছে। সোয়াবিনগুলো বেশ ফুলে উঠেছে আর সোয়াবিনগুলো কিন্তু একদমই সফট হয়ে গেছে। এখন এই ভেজানো সোয়াবিনগুলোকে আমি বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে কষলে কষলে ধুয়ে নেব। আর এই যে বন্ধুরা, এখন কিন্তু আমি এগুলোকে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি আর জল চিপেও রেখেছি। এখন গ্যাস ওভেনটাকে অন করে নিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর আমি কিন্তু বন্ধুরা রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। আর এই যে বন্ধুরা, পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা চেরা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ ও হলুদ। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পনির। ছোট একটা পনিরের টুকরো ঘরে ছিল, সেটাকে আমি আরও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। বেশ কয়েকদিন ধরে কিন্তু বন্ধুরা আমি আপনাদের সঙ্গে নিরামিষ রান্না শেয়ার করছি। এর কারণ হলো কয়েকদিন আগেই আমার কাকা শ্বশুরমশাই গত হয়েছেন। বয়স হয়ে গিয়েছিল 101 বছর। এই সময়ে আমাদের কাল অসুস্থ থাকায় আমাদের এখন নিরামিষ খেতে হচ্ছে। আর সেই কারণেই বেশ কয়েকদিন ধরে আমি আপনাদের সঙ্গে নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করছি। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পনিরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পনিরগুলোকে তুলে নেব অন্য একটা পাত্রে। আর এই যে বন্ধুরা, পনিরগুলোকে কিন্তু এখন আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। আর কড়াইয়ে যে পরিমাণে তেল আছে এর মধ্যে আমি এখন আলু আর ফুলকপিটাকে ভেজে নেব। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু আর ফুলকপি। গরম জলে ভাপিয়ে নেওয়া আলু আর ফুলকপিটাকে এখন আমি দিয়ে দিলাম কড়াইতে। এখন এটাকেও কিন্তু একটু লাল লাল করেই ভেজে নেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। আর এই লবণ হলুদ দিয়ে এখন আমি ভালো করে নেড়েচেড়ে আলু আর ফুলকপিটাকে ভেজে নেব। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার কিন্তু পরের দিনে ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। এখন কিন্তু আলু আর ফুলকপিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি ওই পনিরের থালার মধ্যেই তুলে নিলাম। আর কড়াইতে একটুও তেল না থাকায় আমি দিয়ে দিলাম আরও 1 চামচ পরিমাণে তেল। এখন এই তেলের মধ্যে আমি সোয়াবিনগুলোকে ভেজে নেব। আর কড়াইতে তেল দেওয়ার পর এটাকে একটু নেড়েচেড়ে নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা সোয়াবিনগুলোকে। এই যে বন্ধুরা, সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার উল্টে পাল্টে এটাকে একটু নেড়েচেড়ে নিতে হবে। কড়াইতে তেলের পরিমাণ কম আছে, তাই কিন্তু এটাকে খুব ভালো করে ভাজা যাবে না। এখন আমি উল্টে পাল্টে এগুলোকে হালকাভাবে একটু ভেজে নিয়ে তুলে নেব অন্য পাত্রে। আর এই যে বন্ধুরা, এগুলো কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য পাত্রে তুলে নিয়েছি। এই যে ওই একই থালার মধ্যে আমি সয়াবিনগুলোকেও তুলে নিয়েছি। এখন কড়াইতে আমি দিয়ে দিলাম আরও 2 চামচ মতো সর্ষের তেল। এবার তেলটাকে গরম করে নেব। তেলটা এখন আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা চেরা শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে। শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই যে বন্ধুরা দেখুন, রান্না করতে করতে কারেন্ট অফ হয়ে গেল। শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো গ্রেট করা আদা। আর আদাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো মশলার পেস্টটিকে। যে মশলার পেস্টটি আমি তৈরি করে রেখেছিলাম এখন সেটাকে আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। আমি কিন্তু পুরো মশলাটাই দিয়ে দিয়েছি কড়াইতে। আর যেটুকু পরিমাণে মিক্সি জারে লেগে আছে সেটাকেও এখন আমি হাত দিয়ে পরিষ্কার করে দিয়ে দেবো। এখন মশলাটা ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন মশলাটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর মিক্সি জারে যেটুকু লেগেছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি।
এবার আমি দিয়ে দিলাম 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র রং হওয়ার জন্য। আর আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যে যেরকম ঝাল খাবেন সেইভাবেই দেবেন। তবে মশলার সঙ্গে যে কাঁচা লঙ্কাগুলো আমি পেস্ট করে নিয়েছি সেগুলো খুব ঝাল ছিল, তাই আমি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখন আমার এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সি জার ধোয়া জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর এই যে বন্ধুরা, মিক্সি জারে যে পরিমাণে জল রেখেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণে জল আমি দিয়ে দিলাম কড়াইতে। এখন গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে এটাকে আবারও একটু কষিয়ে নিতে হবে। একটু সময় নেড়েচেড়ে নেওয়ার পর এটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মিক্সি জারের বাকি জলটাও আমি দিয়ে দিলাম কড়াইতে। এখন এটাকে আবারও একটু নেড়েচেড়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু, ফুলকপি, পনির ও সয়াবিন, সবগুলোকেই আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে এখন কিন্তু এটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর জল দিয়ে এটাকে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে দিলাম। তবে আমার মনে হচ্ছে জলের পরিমাণটা কম হয়ে গেছে, তাই আমি আবারও একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। সবজিগুলো যাতে জলে ডুবে থাকে সেইভাবে আমি জল দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, এটা একটু রসা টাইপের হবে। এখানে আমি আমার প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লক্ষ্য করেছেন বন্ধুরা, ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যত না সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। যে কোনো নিরামিষ দিনে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন এই রকম দুর্দান্ত একটা রেসিপি। এবার আমি কড়াইটাকে 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। ঠিক 8 থেকে 10 মিনিট পর কড়াই ঢাকাটা খুলে নিলাম। আর এই যে বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুব ভালো করে এখনও ফুটছে। আর ঢাকা খুলে আবারও এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। ঝোলে লবণের পরিমাণটা ঠিক আছে নাকি চেক করে নিতে হবে। ঝোলে লবণের পরিমাণ ঠিক থাকায় আমার আর কিন্তু লবণ দিতে হলো না। আর এদিকে কিন্তু আলু ও ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি।
আলু ফুলকপির যে কোনো রেসিপিতে এইরকম একটু ধনে পাতা কুচি দিয়ে রান্না করলে কিন্তু বন্ধুরা খেতে সেটা অসাধারণ লাগে। মাছ, ডিম কিংবা পনির সোয়াবিন যাই রান্না করুন না কেন আলু ফুলকপি দিয়ে, সেখানে যদি একটু ধনে পাতা দেওয়া হয় তার স্বাদ কিন্তু অসাধারণ হয়ে যায়। আমার কিন্তু আজকের রেসিপিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আপনারা যদি মনে করেন এখানে একটু সামান্য পরিমাণে চিনি দেবেন আর একটু ঘি দিতে পারেন, তবে চিনি বা ঘি আমি কোনোটাই আজকে দেব না, এইভাবেই এটাকে আজকে নামিয়ে নেব। এখন গ্যাস ওভেন অফ করে এটাকে নামিয়ে নেবো আমি সার্ভিং বলে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা।